আমরা ইমানের মাঝে জাঙ্গার লাগ গেছে। দুঃখজনক হইল সত্য, এই জমিনের মাঝে নাস্তিক মুরতাদ হলে মাথা নেওয়া দিয়ে উঠে। আমরা ইমানের মাঝে জাঙ্গার লাগার কারণে আজকে তার প্রতিবাদ করবার মনশক্তি আমরা হারাই দিছি। ঠিক না ঠিক নয়? খুব দুঃখ লাগে। শাহজালাল নিয়ে চিরাচিরি শুরু হয়েছে, শাহজালাল নিয়ে এমন ভাবে কটাক্ষ করা শুরু হয়েছে, হইতে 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 এমনও নাস্তিক মুরতাদ হলের আবির্ভাব দেশ জন্মের যে গিয়ে উঠিয়া ওয়াজের মঞ্চ উঠিয়া এখন শাহজালালের শাহপরানের মাজারকে লাথি মেরে মাটির সাথে মিশিয়ে দেয়। আপনারা কি তা কইন, এই জমিনের এক কোটি ধর্মপ্রাণ মুসলমান জিন্দা থাকতে শাহজালালের ইজ্জত জমিনে লুণ্ঠিত হইতে দেওয়া যাইব নি? দূরে সম্ভব নি? আল্লাহর ওলির মহব্বতে। শাহজালালকে আমরা বাবা ডাকি, শাহজালালকে আমরা বাবা ডাকি শ্রদ্ধার কারণে আমরা বাবা ডাকি, ঠিক না ঠিক না? হে সিলায় আমরা রিওয়াজ উনচি মোবাইল তাদের বাবার অভাব নেই, ওইয়া সিলার শাহজালাল খুব ভালো বুঝেন। আপনারা জিজ্ঞাসা আদম আলাইহিস সালাম আমরা কিতা মাতক্কা সাহেব আবুল বাশার নাই নি? সবে কথা আবুল আবুল বাশার মানে সমস্ত মানব জাতির, আমারও বাপ, আমার বাপরও বাপ, আমার দাদারও বাপ, আমার চোদ্দ গোষ্ঠীর বাপ। না মানলে মানতে হইব, যে মানতো না আবুর বাপ, ঠিক না ঠিক না? ই একজন মিলছে নাই নি? ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কিতা মানতা না? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন তোমরা মুসলমান জাতির পিতা, তোমরা বাবা ইব্রাহিম, তোমরা বাবা তোমরা রে মুসলমান নাম দিছেন। জুড়ে বল সুবহানাল্লাহ। তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম রে বাবা মানতাম না নি? মুসলমান জাতির পিতার নাম কিতা? মুসলিম জাতির পিতার নাম কিতা? আজকে যে খানায় কাবা পাইছেন কেন খার উসিলায় পাইছেন? ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তান ছেলে ইসমাঈল রে লিয়ে আল্লাহর ঘর বানাইছেন। জুড়ে বল সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি সাফা পাহাড়, মারওয়া পাহাড় এই জমিনের মাঝে আছে নি না নাই? ইসরা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম আমরা ঠিকই আছি আলহামদুলিল্লাহ। যে ভাই এন খাড়া হইছেন বিনীত অনুরোধ করব, আমরা পীর মুর্শিদের সুযোগ্য উত্তরাধিকার ঐতিহ্যবাহী শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল হুজুর প্রিন্সিপাল হুজুর মহোদয়ের সুনাম শ্রদ্ধা, আমার হুজুরের একনিষ্ঠ কলিজার টুকরা আমরা বড় ভাই হযরত মাওলানা মারজান আহমদ চৌধুরী সাহেব স্টেজে তশরিফ রাখছেন আলহামদুলিল্লাহ। খুশি নাই নি সাহেব এখন? আল্লাহর অলির আওলাদ হল আইলে একটু আগে আমার ভাই কইছেন, যারারে দেখলে আমরা অন্তর শান্তি পায়, ঠিক না ঠিক না? আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই পরিবারের যেন এই মানুষের মুক্ততা হিসেবে কবুল করেন। আমিন।
আমার ভাই হলে আমি খুব সংক্ষেপে শেষ করবো, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, একটু দা ধৈর্য ধরে। ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কিতা মাতা না, ইব্রাহিম আলাইহিস সালাম কিতা? আদম আলাইহিস সালাম বাবা, ইব্রাহিম আলাইহিস সালাম বাবা। আরো আয়াত পড়ে কুরআন শরীফের, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আল্লাহ কন নবী হইলা তোমরা মুমিন হকলর জানের চেয়েও আরো নিকটবর্তী, আর তোমরা নবীর বিবি হল, নবীর বিবি হল অর্থাৎ নবীর স্ত্রী হল মুমিন হকলর মা। ঘুরে হইতে সুবহানাল্লাহ। তাহলে নবীর বিবি হল যদি আমরা মা হইতে, নবী কিতা হইতা? বাবা। কিন্তু আমরা বাবা ডাকতাম পারতাম না, যেহেতু আল্লাহ নিষেধ দিলাইছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ কইন আমার হাবিবে তোমরা কেউ বাবা ডাকতে পারতে না, ভাইও ডাকতে পারতে না, আমার বন্ধুরে ডাকতে হইলে তোমরা ডাকবা আল্লাহর রাসূল কইয়াছে। ইয়ে কোনো বাইর করে অবশ্যই শিক্ষিত সমাজ, দুনিয়ার যে কোনো একটা তাফসীরের কিতাব বার করক্কা, সূরা কাউসারের তাফসীর বার করক্কা, ইন্না আতাইনা কাল কাউসারের শানে নুজুল বার করিয়া দেখক্কা। আমার নবীজির সাহেবজাদা হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশেষ করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে নবীজির সাহেবজাদা হল যখন সব দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ রাসূলের মনে খুব কষ্ট। এরই মাঝে দিয়ে কাফির মুশরিক হলে আমার নবীজিরে সিরাইয়া ঠাট্টা বিদ্রুপ করিয়া গালাগালি শুরু করলো, তারার মাঝে আলোচনা শুরু করলো যে মোহাম্মদ রে আর কোনো মোহাম্মদ রে নিয়ে আর কোনো চিন্তা নাই, যেহেতু মোহাম্মদ রে এই জমিনে আল্লাহ আটকুরা বানাই দিছেন, নাউজুবিল্লাহ, মোহাম্মদ রে আল্লাহ নির্বংশ বানাই দিছেন, আবতার বানাই দিছেন, এই মোহাম্মদের বংশ আওলাদ দুনিয়ায় নাই। সুতরাং মোহাম্মদের দেখো একদিন দুনিয়ায় থাকিয়া তাইন তান ধর্ম প্রচার করবা, এর বাদে এমনিও বন্ধ হয়ে যাইব। আমার আল্লাহ রসুলের খেদমত যখন এই খবর খান সাহাবা ইকরাম ইয়া পৌঁছাইলা, রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খুবই বেশি কষ্ট লাগলো। কিন্তু আমার নবীজির অভ্যাস আছে, নবীজি কোনো বিষয়ে কষ্ট পাইলে নবী প্রতিবাদ করত না। আবু লাহাবে নবীরে গালি দিছিল, আবু লাহাবে নবীরে পাথর মারছিল, কিন্তু আমার নবী প্রতিবাদ করছেন না, আমার আল্লাহ প্রতিবাদ করছেন না। করছেন নি? আমার নবীজি ধৈর্য ধরিয়া বইতে আসছেন। আমার আল্লাহ জিবরাইল কে পাঠাইয়া কইল, জিবরাইল যাও আমার বন্ধুরে গিয়া কই, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ আমার হাবিবরে আমি কাউসারের নিয়ামতের মালিক বানাইছি। আর জোরে কইন সুবহানাল্লাহ। এই কাউসারের সাতটা অর্থ আনছেন মুফাসসিরিন ইকরাম হলে, এর মাঝে একটা অর্থ হইল হাবিব, রোজ কিয়ামতের ময়দানে আমি আপনার উম্মতরে হাউজে কাউসার নামক নিয়ামত দান করমু, যে কাউসারে আপনি উম্মতরে পান করাইবা, এক কাতরা পরিমাণ হাউজে কাউসার আপনার যে উম্মতে পান করি লাইব, ময়দানে হাশরের লক্ষ লক্ষ বছরের মাঝে আর উম্মতের পিপাসা লাগত।
এইভাবে সাতটা অর্থ নিয়ে একটা অর্থ আনছেন আমার হাবিব। মক্কার কাফির মুশরিক, মদিনার কাফির মুশরিক হলে আপনারে আবতার হইছে, এই কাফির মুশরিক হলে আপনারে নির্বংশ হইছে, আপনারে আটকুরা হইছে, অর্থাৎ বুঝাইতে চাইছে আপনি নবী মারা যাওয়ার বাদে আপনার ইজ্জত আলোচনা করনেওয়ালা এই জমিনে কেউ থাকতো নাই, আপনার প্রশংসা করনেওয়ালা কেউ থাকতো নাই, আপনার নাম লনেওয়ালা কেউ থাকতো নাই। ওগো আমার হাবিব, কাফির হকলের এই চিন্তারে, এই কাফির হকলের এই দুশ্চিন্তারে আমি আল্লাহ দূর করার লাগি আমি আল্লাহ আপনার স্পষ্ট জানাইয়া দিলাম, কাফির হকলে একটা ভুল চিন্তা করছে। এ জমিন তলে যদি আমি আল্লাহ আপনার সন্তান হকলে উঠাইয়া নিলাইছি, কিন্তু এই জমিনের মাঝে এমন কিছু রুহানি আওলাদ হকল আপনারে তৈরি করিয়া দিব, যেটা আওলাদ হকল আপনার উম্মতের মাঝে আপনার নবীর শান মান মর্যাদারে রক্ষা করার লাগি একটা সন্তানে যেভাবে তার বাবার ইজ্জতের লাগি জীবন কুরবানি করে, আপনার উম্মত আপনার ইজ্জতের লাগি জীবন কুরবানি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনারা বিশ্বাস করেননি নবীর ইজ্জত রক্ষা করার লাগি নবীর উম্মতে জীবন কুরবানি করতে পারেনি না পারে? আর তুমি হকে পারেনি না পারে না? পারবনি না পারতো নাই? পারছে নি না? পারছে, মাতই না পারছে। বারবার উহুদের ময়দানের যুদ্ধের ঘটনা, আল্লাহ রসুল কাফির হলে পাল্টা আক্রমণ যখন করিলেন, একজন দুইজন করি করি ছয়জন সাহাবী আমার নবীজির উপরে ঢাল হইয়া থাকিয়া ছয়জন সাহাবী জমিন তলে শহীদ হইয়া বিদায়। দূরে হইন না সুবহানাল্লাহ। আমার ভাই এখন বন্ধু এখন তাইলে বোঝা গেল ইসলামের দৃষ্টিতে কুরআন শরীফের মাঝে বোঝা গেল আল্লাহ রসুল আমরা উম্মত হল রুহানি পিতা। ঠিক না ঠিক না? দূরে হকা ঠিক না ঠিক নাই? তাইলে কয়জন হইছে? তিনজন হয়ে গেছেন না? আমার মারে যেন বিয়া করছেন এই আমার পিতা, আমার বাবা আমার পিতা, আমার বাবা নাই নি? মাশাআল্লাহ কয়জন? চারজন হয়ে গেছেন নি? এই জমিনের মাঝে পথারা মানুষরে, পথর দিশাহারা মানুষরে, অন্ধকারের পথর পথিকরে, এই জমিনের ভ্রান্ত আকীদার মানুষরে সঠিক আকীদা জড়াইয়া এমন একজন হক্কানি ওলি আল্লাহ যে নিজরে আল্লাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করিয়া আল্লাহর দ্বীনের উপরে নিজের জীবনটারে কুরবানি করিয়া পয়লা নিজে ঠিক হইয়া এর বাদে এই জমিনের পথারা মানুষকে সঠিক পথর পথর দিশা দেখাইয়া দেন, এমন একজন হক্কানি ওলি আল্লাহ একজন মুরিদের গেছে তার বাবার মর্যাদা। ঠিক না ঠিক নাই? এই আমরা রুহানি পিতা। এটা আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলায় আমরা রুহানি সন্তান হিসাবে খালি মনে করতাম না, বরং আল্লাহর ওলিয়ে দোয়া হাত তুললে হইতা আল্লাহ আমার রুহানি জিসমানি আওলাদের জিন্দেগিরে রোশন করে হইতা নি? মাতই।
কইতালি মাশাআল্লাহ, আরো ইলা বহুত বাড়াই যাইব, আমি বাড়াইতাম না। একজন প্রকৃত ছাত্র, একজন তার উস্তাদ, একজন উস্তাদ রে প্রকৃত ছাত্র তার বাবার মর্যাদা দিয়ে রাখে। রাখতে পারেনি? মাতকা পারেনি? পালাক্কা আর খাম নাই, ও পাঁচজন বালা। আমরা এই জমিনের মধ্যে টাকা পয়সা, ধন সম্পদ, বিল্ডিং বাড়ি, গাড়ি বাড়ি, যত কিছু আছে, সারা পৃথিবীর সম্পদের মালিক আপনি হয়ে যাক। দয়া করে কথা বুঝক, সারা পৃথিবীর সম্পদের মালিক আপনি হয়ে গেছেন, কিন্তু আপনার ইমান নাই। সত্যি করে জবাব দেখো, আল্লাহর ওয়াস্তে বুঝিয়ে থাকলে, সারা পৃথিবীর সম্পদের মালিক আপনি হয়ে গেছেন, কিন্তু আপনার ইমান নাই, তাইলে আপনি এই সম্পদ দিয়া কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারবেন? দয়া করে বুঝিয়া তাহলে জুড়ে হোক। আমার একজন ইমানদারের কাছে সারা দুনিয়ার সম্পদ বড় না তার ইমানটা বড়? জুড়ে হোক, কোনটা বড়? কোনটা বড়? এই জমিনের মানুষে দুধ কিনত, এই জমিনের মানুষে মহিলাগুলো মাথার মাঝে হিন্দুরা টিকা দিত, এই জমিনের মানুষের রাম কৃষ্ণ হইয়া ডাকত, এই জমিনের মানুষে আল্লাহ চিনত না, নামর ঘরে দিয়ে শ্রী লাগাই থাকতো। এই জমিনের অন্ধকারে দূর করিয়া ইমানের বাতি জ্বালাইলে এক ব্যক্তি জ্বালাইছে, এই রইল হযরতে বাবা শাহজালাল। ঠিক না ঠিক না? ঠিক না ঠিক না? যে ব্যক্তি আমার এই ইমান নামক নিয়ামত উপহার দিতে পারছে, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মুসলমান বানাইয়া জান্নাতের পথ ধরাইয়া দিতে পারছে, এমন ব্যক্তিরে আমি এমন ব্যক্তিরে আমি বাবা ডাকলে কি কোনো গুনাহ হইব? দূরে হইতে হইব, কোনো গুনাহ হইব? কোনো গুনাহ হইব? সিড়ায় আমারে লিয়া কয় শাহজালাল আমার তোমরার বাপ হইল আত্মা নাই নিসা। আমার ভাই এখন, বন্ধু এখন, ধর্ম পাইছি এক নম্বর, মাটি পাই ধর্ম পাইছি এক নম্বর, জাতি হিসাবে হইছি এক নম্বর, কিতাব পাইছি এক নম্বর, নবী পাইছি এক নম্বর, মাযহাব পাইছি কয় নম্বর? দূরে হইতে মাযহাব কয় নম্বর? মাযহাব কয় নম্বর? এই বাংলাদেশের মাঝে মাটি হিসাবে কয় নম্বর মাটিতে আছি? আঙ্গুল দেখাইয়া কত কয় নম্বর? কেন বলে এই সিলেটের মাটির লগে, এই সিলেটের মাটির লগে খান বরিয়া উন্নতা, এই সিলেটের মাটির লগে ইবনে বতুতা তার লেখনীত লেখছেন, সিলেটের মাটির লগে খুদ আরবের মদিনা শরীফের মাটির লগে। কেনে বলে শাহজালাল সাহেব তান বাগনা শাহজালাল সাহেব তান মামা হযরতে আহমদ কবির সাহেব বিদায় দিবার সময় কইয়া দিছা, বাবা তোমার এক ঠিকানা দিয়া দিলাম, যাও, তোমার এক ঠিকানা দিয়া দিলাম, যাও, যেন রাত্রি যাপন করবাই, অন গিয়া তোমার ও মাটিও গুন্তরে ও জায়গার মাটির লগে মিলাইও। বলে সাহেব মাটি গুণ কি? বলে আমি মদিনা শরীফ গেছিলাম, আর ও জায়গা তোলা আইতে সময় আমি একটা মাটি আনছি।
হযরত সৈয়দ আহমদ কবির সাহেব মদিনা শরীফের সফর তলে আইতে মাটি আনিয়া তান বাগনা শাহজালাল রে দিয়াছেন, বাবা দুনিয়ায় জেনে যাইবা মাটির লগে মাটি মিলাইয়ে পরীক্ষা করিও, যেদিন ও মাটির লগে তোমার হৌ মাটির মিল হই দিব বুঝিলাই আল্লাহ তোমার শেষ ঠিকানা কবুল করিয়াছে। দীর্ঘ তিরিশ বছর সফর করিয়া শাহজালাল সাহেব আইতে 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 শেষ পর্যন্ত সিলেট আইয়া যখন এই মাটি মিলাই, আল্লাহর দয়া এই সিলেটের মাটির লগে আল্লাহর অলির মাটির মিল। তাইলে মাটি হিসাবে কয় নম্বর পাইছি? আল্লাহ দিলে সব বাদি এক নম্বর, মাতকা কয় নম্বর? এখন শেষমেশ কথা খান, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ ভারতের জমিন হাজার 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 আল্লাহ আমি গুনাহগার বাক্কা অলি আল্লাহর দরবারে চক্কর দেওয়াইছি, জেলা হক্কানি অলি আল্লাহ কোনো অভাব নাই মাশাআল্লাহ। ইলা বন্ড ফিরের ওই দেশ মাতই না কেন? ইগে চুল কাটছে না পঁয়ত্রিশ বছর মাঝে হেও ফির, ইগে গোসল করছে না ছয়ত্রিশ বছরের মাঝে হাও গুফির, লাল শালু এখান লাগাইল আর বোমরার গুটা লাগান তসবির গুটা কয়েকটা গোলাত লাগাইয়া আর তেড়া লাঠি চারটা হাত লইয়া আর মানুষ দেখলে বাপ দেখার খালি মাইকে বুঝা যায় আল্লাহ তার ভিতরে কুতকুতি করে, ওলা তার ভিতরে মাল ধরছে। ওকে ইলা আছে নি না নাই? এখন কুর ফির হলোর মাঝে অত ফির বার হইছে আর ইতার জিকির যদি হলো শয়তানে আছে ইলাও জিকির দেখছি, আল্লাহ মাফ করক বেয়াদই মাফ করেন জানো। এদিন দেখাইলে ওজনে মোবাইলে আমার লগে আছে নি হুজুর, তার মোবাইলে আছে পনেরো হাজার জিকির, এক গেলা জিকির করে বুঝা যায় বইটা দি খালি শিকা দে। আমার চোদ্দ গোষ্ঠীর মাঝে এইটা জিকির দেখছেন, আরো দুবার রয়েছে হিগে খায় হাসি আঙ্গুল দিয়ে আল্লাহ আল্লাহ করে বলে বড়ি ফাতে বসেন বসেন বসে যান হুতি যান কথা হিগে আরো দুবার রয়েছে, হিগে জিকির আরম্ভ করছে, কিচ্ছু খোয়া কই না, খালি কথা করে তার লগইয়া তার গায়ক আছে। দুনিয়ায় যা শিরিকি গান আছে নাউজুবিল্লাহ কইতা লাগি কিতা কর জানেননি? দয়াল বাবা কেবলা কাবা আসবে কোন দিন গঙ্গা কে খাবে। আমি কই রে সিলেটের মুসলমান, আল্লাহ কপাল দিয়া দুনিয়ায় পাঠাইছিল, এই জমিনে শাহজালাল রে দিয়া বানাইছিল আল্লাহ মুসলমান, আর ফুলতলি সাহেব রে দিয়া আল্লাহ ধরাইছে সঠিক রাস্তা। ঠিক না? ঠিক না?
তাকবীর, নারে রিসালাত, সিলসিলা ফুলতলি ফুলতলি আল্লাহর ওলি ফুলতলি ফুলতলি তাকবীর।
আমার ভাই হল, বন্ধু হল, ফুলতলি সাহেব কিবলারে পীর হিসাবে বাংলাদেশে তাকিয়া অতখান চিনতাম পারছিলাম না, সময় মতো চিনতাম পারছি না, খুব দুর্ভাগ্য। কসম আল্লাহ, আরো তোর জমিন মদিনা শরীফের সফর গিয়ে আমি গুনাহগারে কিছুটা ফুলতলি সাহেব কিজা চলি আল্লাহ আসলাম তিন কপালের ফেরে আল্লাহ আমার মতো নালায়েকরে ফুলতলি সাহেবের জুতা আর সুযোগ করিয়া দিছিল গতিকে ভারতের জমিন গিয়া বুঝলাম এই জমিন আল্লাহ কি রত্ন আমরা দান করছি। সুবহানাল্লাহ। আমার ভাই এখন আমি গুনাহগার রামপুর গেছি, রামপুর ইউপি হযরতে আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি উস্তাদ খতিবে আজম হযরত মাওলানা ওয়াজিউদ্দিন রামপুরি রহমতুল্লাহ আলাইহির দরবার হন্না গিয়া টের পাইছি যে ফুলতলি সাহেবের জমিন আল্লাহ কি ভারতের উজান্ডির জমিন সৈয়দ খানদানের মানুষ যারা আল্লাহ রসুলের বংশধর হল মাসের পিঠি তুইয়া ভারতের জমিন আইসলা, এরার বাড়িতে গিয়া পরিচয় পাইছি যে ফুলতলি সাহেব কি হয়েছে। আজকে আপনারা উল্লেখ খুশি হইবা, এই বর্তমান ফিতনার জামানাত আল্লাহ আল্লাহ মাফ করো, কত হক্কানি অলি আল্লাহ দেশ বিদেশে আছেন, কিন্তু এর ভিতরে যত বন্ড হল বার হইছেন, আর ওই বন্ড হলের একটু আগে মাইজুম সাহেব হুজুরে কইয়া গেছি, ওই বন্ড হলের কেন্দ্র করিয়া হক্কানি অলি আল্লাহর বিরুদ্ধে একটাই মাথা শুরু করেছে। ঠিক না ঠিক নাই? আমি আপনার কাছে আল্লাহর ওয়াস্তে স্পষ্ট জানতাম চাইয়া, একটু আগে সাহেবে বুঝাইয়া গেছেন যে মানুষটা আল্লাহর দিনের উপরে সাবিত কদম রাখিয়া আল্লাহরে ডরাইয়া আল্লাহর গুলামির মাঝে টিকিয়া থাকবা, এই নইবা প্রকৃত অলি আল্লাহ। ঠিক না ঠিক নাই? আল্লাহ সাক্ষী রাখিয়া হোকা, আমার পীরে মুর্শিদ ফুলতলি সাহেবের নমাজ পড়তানি, দূরে হইতে নমাজ পড়তানি, নমাজ পড়তানি, খালি নিজে নমাজ পড়তাই না, আমরা নমাজের লাগি হইতা হইতানি। আল্লাহর অলিয়ে নমাজের ব্যাপারে সবচেয়ে বেশি তাগিদ দিতা। এই জমিনে আমার পীর মুর্শিদের লোক যে ধরি লাইছে, এই মানুষ আল্লাহর অলি না হইয়া পারত না। কেনে জুইতে মতে যারা ধরছে, আমি নাম কইতাম না, আমরা সিলেটের জমিন বহুত জেনারেল শিক্ষিত মানুষ, আল্লাহ দেখে ফুলতলি সাহেব কিবলারে সঠিকভাবে ধরার মতো ধরছলা, এরারে আল্লাহ অলি বানাইছে। আমার ভাই এখন, বন্ধু এখন, এখন আপনারা গেছেন আমি রায়টা নিতাম চাইয়া। এই জমিনের কঠিন ফিতনার জামানাত যে সময় বন্ডামির কোনো অভাব নাই, ইলা ফির আছে উঠিয়া কর আমার মুরিদেরা, তোমরা কোনোদিন যদি আরশে আজিমে আল্লাহর সাথে দেখা করতে যাও, সেখানে গিয়ে দেখবে আল্লাহ সেখানে নেই, আমি তোমাদের কেবলা যান সেখানে আল্লাহর সুরতে বসে আছি। দূরে হতে নাউজুবিল্লাহ।
অত বড় নাফরমান আমরা দেশের মানুষের পীর মানে। আরো কোন আছে উঠিয়া আমার মুরিদরা নমাজ লাগবে না গো, নমাজ লাগবে না, কিয়ামতের দিন আমার নৌকা তুলে তোমাদেরকে জান্নাতে নেব। আমি উনিয়া কইলাম, এ বলদ, এই নৌকা এখান কোন জায়গায় বান্ধিয়া তুলছে, কোন জায়গায়? এগুলো হইছেন বন্ড, আর আরো কইবার হইছেন ইতা দয়া সৌকে অলি আল্লাহ দেখতে পারবে না। অত কাছে আমরা একটা একেবারে ক্লিয়ার হওয়ার দরকার, আমরা কোনো বন্ড পীরের লগে নাই, আর হক্কানি অলি আল্লাহরে আমরা কোনো সময় ছাড়তাম ঘুরে হইতে কোনো সময় ছাড়তাম।
তাকবীর, নারে রিসালাত, বাঁচাও ইমান বাঁচাও দেশ, ফুলতলী সাহেবের নির্দেশ।
আমার ভাই অকল, বন্ধু অকল, ফুলতলি সাহেব কিবলা নাই শুধু হক্কানি অলি আল্লাহ জীবন আদর্শরে আমরা একটু যদি গাটানি যাই, হক্কানি অলি আল্লাহ জীবন আদর্শের একটু যদি আমরা লালন করার যাই, দেখবা যে এরা সময় মতো খানকাত আল্লাহর নামর জিকির মগ্ন আছেন, আবার কোন সময় জিহাদের ময়দানে মুজাহিদের বেশে ময়দানও নামিছে। ঠিক না ঠিক না? শাহজালাল মুজাররদ ইয়ামানি খানকা করছেন, আর বার গোবিন্দের বিরুদ্ধে আন্দোলন করছেন। খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে আমি গুনাহগার গেছি, খানকাও করছেন, আর বার রাজা পৃথ্বীরাজের বিরুদ্ধে আন্দোলন করছেন। ঠিক না ঠিক না? নিজামুদ্দিন আউলিয়া খানকাও করছেন, আর বার নিজামুদ্দিন আউলিয়ার সমসাময়িক তৎকালীন দিল্লির সম্রাটের লগে আন্দোলন করিয়া ইসলামের পতাকা উড়ে। হক আল্লাহর ওলি ফুলতলি সাহেব কিবলার মাঝে এই আমল আসিল না আসিল আসিল নি সাহেব? আমার শেষ যে কথা গান কইতাম, আমি ছোট মোটো এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। আল্লাহ কইন ইন্নাল্লাযীনা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কইন আমি আল্লাহ মুমিন হলয়, নিশ্চয় আল্লাহ মুমিন হলয়, ইমানদার হলয় জান এবং মাল রে জান্নাতের বিনিময়ে আল্লাহ খরিদ করিয়া দিছে। জোরে কইন সুবহানাল্লাহ। ইমানদার হল যারা, এরা জান মাল কে খরিদ করিয়া নিছে? জোরে কইতে খেয়ে আরো জোরে খেয়ে আল্লাহ। বিনিময় কিতা? জান্নাত। কিয়ামতের দিন যদি আল্লাহ নবীর সাহাবী আল্লাহরে জিজ্ঞাসা যে তুমি তাই জান্নাতে যাইতা কিতা লইয়া, তারা জবাব দিবা আল্লাহ আমরা জীবনটাও তোমার নামে দিছি, আমরা ধন সম্পদ যা আছে সবটা তুমি আল্লাহর নামে দিছি। জান্নাতে যাইতেন না যাইতে না? আল্লাহ যদি হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর এখান কিতা লইয়া আইছো, বলে আল্লাহ আমার জীবনটা তোমার নামে দিছি, আমার সম্পদও তোমার নামে দিছি। খাজা মঈনুদ্দিন চিশতির যদি কাল কিতা লইয়া আইছো, বলে আল্লাহ জীবনটা তোমার নামে দিছি, আমার সম্পদও তোমার নামে দিছি। শাহজালাল সাহেবের যদি কেন কিতা লইয়া আইছো, বলে আল্লাহ আমার জীবনটা তোমার নামে দিছি, আমার বলতে কিচ্ছু আসিল না, আমি ফকিরি জিন্দগি খাটিয়া দুনিয়ায় তো আমি বিয়া করছি না, তুমি আল্লাহর দিন প্রচার করার লাগি বিয়ার মতো একটা পবিত্র একটা শখর খাম ওটা বাদ দিয়া তোমার দিনের খাম ছিল। কিয়ামতের দিন যদি আমার পীর মুর্শিদ রে আল্লাহ যদি জিজ্ঞাসা, ও ফুলতলি আজকে কিতা লইয়া আইছো জান্নাত যাইতা, আল্লাহ সাক্ষী রাখিয়া কইন জানো, আমার পীর মুর্শিদের যদি কইন আল্লাহ তুমি দুনিয়ার মানুষকে জিকাও, তুমি আল্লাহর জাত সাক্ষী, আমার জীবনের একেবারে শেষ দিন পর্যন্ত তুমি আল্লাহর দিন প্রচার করা তোমার জীবনটা কুরবানি। হক এখানে সত্য হইব না মিথ্যা হইব? দূরে হোক সত্য হইব না মিথ্যা হইব? আল্লাহর অলিরে যদি আল্লাহ কয় বলে আর কিতা লইয়া আইছে, বলে আল্লাহ সম্পদ বলতে তো দুই জিনিস বোঝায়, টাকা পয়সা, টাকা পয়সা টাকা জমিনের সম্পদ। টাকা পয়সা সম্পদ, টাকা পয়সা সম্পদ, আর বার আওলাদ মানুষের সম্পদ। আর বারে আল্লাহি আমি ফুলতলিরে তুমি জিকাই নাই কিতা দিয়ে আইছি, তুমি এই জমিনের মানুষকে জিকাও, তুমি আল্লাহর জাত সাক্ষী, আমার জীবনের অসংখ্য গণিত কোটি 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 টাকা আমি তুমি আল্লাহর রাস্তায় আমি বিলাইয়া এতিম অগলারে সাহায্য করিয়া গরিব দুঃখী আল্লাহর ঘর বাড়ি বানাইয়া এই জমিনের মানুষকে হেদায়েতের পথ দেখাইবার লাগি আমার জীবনের বিশাল অঙ্কের একটা টাকা আমি তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করি। সত্য নি না মিথ্যা? ঘুরে হোক সত্য না মিথ্যা? আমরা যদি কেউ জিজ্ঞাসা বলে তোমার গুয়া বলে ফাঁসি আল্লাহর নামে দিছ কইব, বলে না এখন দিতাম পারছি না, সিরিয়াল ইবাদি পড়ছে না, এগু আর্মি এগু বিডিআর এগু পুলিশ এগু রেব এগু ম্যাজিস্ট্রেট এগু হতা। আরো একজন জিকাইলে কইবা আমার এখানে পারছি না, দশজন যদি পাঁচজন যদি তখন একজন পাইবা গিয়া পাইবা যে এগু দিছি আল্লাহ না, বলে কোন গু বেজারেন না জানা আলিম সাহেব এখন দয়া করি, বলে একটু যেগু ফুকরা জুকরা আছে ওগু দিলাইছি বাসিয়া। আল্লাহ সাক্ষী রাখিয়া হোক ফুলতলি সাহেব রে যদি কিয়ামতের দিন আমার আল্লাহ কইলা ফুলতলি সাহেব দুনিয়া বাসা সাতটা সূর্য তোমারে আমি দিছিলাম, সাতজন ফুয়া দিছিলাম, দুনিয়ার মাঝে সুন্দর সাত ফুয়া তোমারে দিছিলাম, তোমার সাত ফুয়া তুমি কিতা করিয়াইছো? আর এই সময় যদি আমার প্রিয় মুর্শিদের যদি কইলা আল্লাহ তোমার জাত সাক্ষী, আমার বাচ্চা তোরে তোমার নামে কুরবানি করিয়া দিয়েছি, আল্লাহ সাক্ষী রেখে হয় সত্য নিলাম মিথ্যা হইব।
নারায়ে রিসালাত, আল্লাহর ওলি ফুলতলি ফুলতলি, শামসুল উলামা ফুলতলি।
এই পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলার খালি আওলাদ খালি বাচ্চাই নাই, খালি সাহেবজাদা হল নাই, আল্লাহ শুকরিয়া আজকে দেশ বিদেশে বড় বড় আলিম হইয়া আজকে নাতিন আল্লাহর মাঝে আল্লাহ শুকরিয়া। অসংখ্য ছেলে মেয়ে হল যারা আল্লাহ তারার পরিবারও দিছেন, এরারও আল্লাহ যুগ শ্রেষ্ঠ একজন আলিম হিসাবে তৈরি। কিয়ামতের দিন আল্লাহরে যদি কইন, আল্লাহ আমার জানও আমার তোমার নামে দিছি, আমার বাচ্চাইও তোমার নামে দিছি, আল্লাহ তোমার জাতর কাছে চাইয়া আজকে তুমি আমার বদলা দেও। আমরা বিশ্বাস আমার আল্লাহ আমার পীর মুর্শিদ রে নবীজির লয় হামদর নিচে দিব, জায়গা দিব না দিত না, দূরে হোক দিতা না দিতা নাই। আল্লাহর কাছে আমরা চাই ও ভাই এখন কিয়ামতের দিন আল্লাহ মানুষরে আগলাইব। ও আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আগলি দাও গুনাহগার হল, নেকগার হল তোলে আজকে বারোই দাও, নেকগার হল তোলে বারোই দাও, গুনাহগার হল আগলি এক সাইড লই লিবা, নেকগার হল এক সাইড লই লিবা। ফুলতলি সাহেব কিবলা তান পীর মুর্শিদ, ফুলতলি সাহেব কিবলা তান হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুরিদ হল লইয়া কই যাইতা বলে বদরপুরি সাহেবের কাফেলা, বদরপুরি সাহেব তান পীর মুর্শিদের কাফেলা, পীর মুর্শিদের কাফেলা গিয়া আবিদ আহমদ জৌনপুরি সাহেব সহ তান সমস্ত মুরিদ হল লইয়া কেরামত আলী জৌনপুরি সাহেবের কাফেলা, কেরামত আলী জৌনপুরি সাহেবের সমস্ত মুরিদ হল লইয়া এইভাবে যাইতে যাইতে সৈয়দ আহমদ শহীদ বেরলভীর কাফেলা, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কাফেলা, এই কাফেলাতে এক সময় বড় হইতে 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 হযরত ইমাম জয়নুল আবেদিনের কাফেলা, এই কাফেলা হইব হযরত ইমাম হুসাইনের কাফেলা, এই কাফেলা হইব ময়দানে মাহশর আমার নবীজির কাফেলা। আল্লাহ কবুল করতা আল্লাহর ওলির মকবুল ইসালে সাহেবের মাহফিল। আমি আগেও কইছি এই মাহফিল আমার মতো নালায়েক মাতার যোগ্যতা না, কিন্তু আমার ভাই এনতে আমার মায়া করে একটু জোর করছে, বেয়াদবি আল্লাহর রাস্তে মাফ করে যান, কুলিয়া মন কুলিয়া আল্লাহ যদি দেয় আমরা ইনশাআল্লাহ আগামীতে মাতার চেষ্টা করবো। আল্লাহ আমারও মাফ করতে, আপনারও মাফ করতে ইনশাআল্লাহ। আপনারা কিতা করেন আল্লাহর ওলির ইসালে সাহেব আমার এই যে ভাই এনতে করছেন এরার লগে আমরা প্রতি বছর হইতে চাইনি না চাই না, দূরে কথা চাইনি না চাই না? আল্লাহ আমরা তৌফিক দিতাম। ইয়া
ওই জায়গাটা বাতি যাবে।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ অত্যন্ত সুন্দর গঠনমূলক আলোচনা, ইসলামী আলোচনা শুনছিলাম হযরত মাওলানা আব্দুল আহাদ জিহাদী সাহেবের কাছ থেকে। মুবারকবাদ জানাই ওনার সুন্দর আলোচনা উপস্থাপনের জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন প্রাচ্যের এবং